নমস্কার বন্ধুরা, আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। না, আজকে কোনো টিপস নয়, আজকে তোমাদের ছোট ছোট যে ট্যাংরা মাছগুলো আছে আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট ছোট ট্যাংরা মাছ, সেগুলো কিভাবে একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করলে একদম সুস্বাদু হয় সেরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা করেছি তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো মূল পর্বে যাওয়া যাক। তো দেখো আমি এখানে কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আমি ওজনটা বলতে পারছি না কতটা। ছোট ছোট ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এগুলো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে প্লেন করলে পরেও কিন্তু খুব সুন্দর লাগে। কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করছি, এই রান্নাটা শেয়ার করছি, অসাধারণ স্বাদের এই ট্যাংরা মাছের চচ্চড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো একটুখানি হলুদ নিয়ে নিয়েছি আর এখানে লবণ নিয়ে নিয়েছি। আমি রেড সল্ট ব্যবহার করি জন্য আমার লবণটা লা লাল রাখছে। আর এখানে একটু কাঁচা সর্ষের তেল নিয়ে নেবো। এইখানে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেসব মাছে আঁশ নেই সেই সব মাছ কিন্তু তেলে দিলে পরে সেই ফাটতে থাকে। সেই জন্য এই কাঁচা তেল যদি তোমরা মাখিয়ে নাও না, সর্ষের তেল মাখিয়ে নিলে সেই মাছ কিন্তু ভাজার সময় ফাটবে না। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখো এইভাবে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আর একই রকম করে আলুও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নেবো একটু ধনেপাতা, একটা টমেটো আর কয়েক তোমাদের স্বাদ মতো একটুখানি লঙ্কা। এই কটা জিনিস দিয়ে কিন্তু আজকে আমার এই মাছের চচ্চড়িটা করব। যারা একদম তেল মশলা পছন্দ করো না তাদের জন্য আজকে আমার এই রেসিপি। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্নাটা করব। এই একদম সিম্পল একটা মাছের রান্না, তোমরা করে দেখো খুব ভালো লাগবে আর ভীষণ টেস্টি হয়। আর এরকম এই ট্যাংরা মাছগুলো খেতে খুব ভালো লাগে। যারা বড় মাছ বা তৈলাক্ত মাছ খাও না তাদের জন্য এই মাছগুলো কিন্তু খুব উপকারী। তো দেখো আমি মাছগুলো খুন্তির সাহায্যে দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেবো। যেহেতু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি সেহেতু কিন্তু আমার এই মাছগুলো ফাটবে না। না হলে কিন্তু তেলটা না মাখিয়ে নিলে এরকম বোয়াল মাছ বা যে কোনো মানে মাছ, এই যে আঁশবিহীন মাছগুলো কিন্তু আমরা এরকম সর্ষের তেল মাখিয়ে নিলে অবশ্যই দেখবে তোমরা একদমই ফাটবে না। আর মাছ, তারপরে হচ্ছে তোমাদের রিঠে মাছ, এগুলো কিন্তু এইভাবে আমরা মাখি, আমি অন্তত মাখি। তো দেখো মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে একদম কড়া করে কিন্তু মাছগুলো আমি ভাজবো না, একটু এপিট ওপিট করে নেব। একটু নরম থাকতেই মাছগুলো কিন্তু তুলে নেব। কড়া ভাজলে কিন্তু মাছগুলোর টেস্ট নষ্ট হয়ে যায়। তো দেখো আমি যেভাবে মাছগুলো করছি তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। আমার মায়ের হাতের রান্না এরকম ছিল, একদমই তেল মশলা, আমার মা তেল মশলা ছাড়া রান্না করতেন, কিন্তু অসাধারণ খেতে হতো। তো আজকে যেহেতু বাড়িতে ট্যাংরা মাছগুলো এসছে তাই ভাবলাম যে সেই রকম করে একটুখানি অল্প মশলা দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার ভাজাগুলো আমি মাছগুলোকে আস্তে আস্তে সবকটা মাছ তুলে নেব। তুলে নেওয়ার পরে তোমাদের কি পদ্ধতিতে রান্নাটা করছি অবশ্যই দেখাবো। তো দেখো আমি দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু একদম কড়া করে লাল লাল করে ভাজিনি, একটুখানি নরম নরম থাকতেই আমি ভেজে নিয়েছি। আর সব মাছগুলোই আমার একসাথে ভাজা হয়ে গেছে। এবার এই কড়াই এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এবার বেগুনগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো তেল দিয়ে নিয়েছি আর এই বেগুনগুলোকে ভেজে তুলে নেবো। আমার এই বেগুনগুলো মনে হচ্ছে একটু পাকা পাকা বেগুন, মানে একটু পেকে গেছে বেগুনগুলো, তো তাতে কোনো অসুবিধা হবে না। ভালো করে বেগুনগুলোকে আমি ভেজে তুলে নেবো। তো চলো বেগুনগুলোকে ভেজে নেবো, না আমি একসাথে কিন্তু দেবো না, বেগুনটা একদম সবার শেষে দেবো। তো দেখো বেগুনটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে বেগুনটাকে তুলে আলাদা করে রেখে দেবো। তারপরে মাছের মাছটা যে রান্না করব তার আসল প্রিপারেশান শুরু হবে। তো এইভাবে যদি আমরা এই ছোটো ছোটো মাছগুলোকে এইভাবে রান্নাবান্না করতে পারি না, তাহলে খেতেও সুন্দর হয়। আমি বেগুনের মধ্যে একটুখানি হলুদ দিয়ে নিলাম। তো এইরকমভাবে রান্না করলে মাছের মানে টেস্টও হয় খুব। তোমরা বাড়িতে এরকম করে দেখো, খুব ভালো হয় খেতে। এক থালা ভাত কিন্তু একদম এই একটা তরকারি দিয়েই কিন্তু মানে খাওয়া হয়ে যাবে। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এবার বেগুনগুলো কিন্তু আমি আলাদা করে তুলে রেখে দেবো। দেখো প্রত্যেকটা বেগুনই আমি উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই পদ্ধতিতে তোমরা এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একবার ট্যাংরা মাছ রান্না করে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর এই মাছগুলো কিন্তু এই সময় খুব, এই ট্যাংরা মাছগুলো কিন্তু খুব পাওয়া যায়। তো দেখো বেগুনগুলোকে ভেজে নিলাম, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো একটা প্লেটে বেগুনগুলোকে তুলে রাখবো। বেগুনগুলোর এখানে কিন্তু আর কোনো দরকার নেই। এবার বেগুনগুলোকে একদম সব শেষে এটাকে দরকার হবে, তুলে রাখলাম। এইবার ওই তেলের মধ্যে ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। তো দেখো একদমই অল্প অল্প করে তেল দিচ্ছি, তেল দিয়ে দেবো। এবার তেল দেওয়ার পরে এখানে ফোড়ন দেবো। এখানে কিন্তু আমি কালো জিরে ফোড়ন করে দিয়েছি, তোমরা দেখলে এখানে কালো জিরে ফোড়ন দিলে কালো জিরের একটা দারুণ ফ্লেভার এখানে বেরোবে। আর এই ধরনের মাছ চচ্চড়িতে কালো জিরেই আমি দিই। তো আর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী খাবে। তো আমরা দেখছো লঙ্কাগুলো কিন্তু ফাটিয়ে দিইনি, ওই জন্য লঙ্কাগুলো কিন্তু তেলের মধ্যে ভুলে গেছি, মানে খেয়াল করিনি। তো এগুলো একটুখানি খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু বিপদ হতে পারে, ফুটে গায়ে লাগতে পারে। তো তারপরে দেখো আলুটাকে নিয়ে নিলাম। আর এদিকে আদা আর জিরে, সামান্য পরিমাণ আদা আর জিরে একটু বেটে নিয়েছি, না গুঁড়ো মশলা না, বেটে নিয়েছি শিল শিলপাটায়। আর নিয়ে নিলাম একটু হলুদ, একটু লবণ, আর এখানে একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, জাস্ট একটুখানি কালার হওয়ার জন্য। এইগুলো আমি একটুখানি ভালো করে এই বাটিতে একটুখানি জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো।
তোমরা এখানে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো, কিন্তু এই আদা বাটা জিরে বাটাটা যদি বেটে নেওয়া যায় তার টেস্ট কিন্তু আলাদা হয়। তো দেখো রেখে দিলাম, এদিকে কিন্তু আলুগুলোও লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো ওই মশলাটা দিয়ে দেবো। তার আগে কিন্তু যে টমেটোটা, একটা টমেটো দেখেছিলে, সেই টমেটোটা কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। তো টমেটোটা দিয়ে নিয়েও টমেটোটা দিয়ে এই আলুর সাথে ভালো করে একটুখানি কষিয়ে নেবো। দেখো ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি মশলাটা দেবো। টমেটোটা একটু কষতে সময় লাগে, আর টমেটোটা গলার জন্য এখানে সামান্য একটুখানি লবণ দেবো। মনে রাখতে হবে আমি কিন্তু মশলাতেও লবণ দিয়েছি। একটুখানি লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু মানে মানে গলে যাবে। তো দেখো একটুখানি টমেটো দিয়ে ভালো করে আলুর সাথে কষিয়ে নিলাম। এইরকমভাবে যদি ধীরে ধীরে এই মা একটু ধৈর্য নিয়ে এই চচ্চড়িটা করা যায়, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে যে মশলাটাকে বানিয়ে রাখলাম তোমরা দেখলে, সেই মশলাটাকে দিয়ে দেবো। দেখো হয়ে গেছে, টমেটোটা প্রায় গলে গেছে দেখে বুঝতে পারছো। এইবার কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছ খুব সামান্য মশলা দিয়েছি, ছোটো চামচের এক চামচ জিরে আর এক এক টুকরো আদা বেটে নিয়েছিলাম। তো দেখো তারপরে এইবার মশলাটাকে দিয়ে ভালো করে এইবার কষিয়ে নেব। দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। একটুখানি কষা কষানো হয়ে গেলে তোমরা বুঝতেই পারো যে একদম তেলটা ছেড়ে দেয়। আর তোমাদের এই সময় দেখাবো আলুটা কিন্তু এই কষানোতেই আলুটা কিন্তু প্রায় নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায় এই কষানোর সময়। তো দেখো ভালো করে এটাকে মশলার সাথে ভালো করে আলুটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে তোমরা যারা রান্না করি আমরা তারা কিন্তু বুঝি যে কষানো হয়ে গেলে আমাদের কিন্তু এই পুরো কড়াই থেকে তেল ছেড়ে যায় আর একদম এটা একদম দলা মতো হয়ে যায়। তো দেখো একদম কিন্তু কষানো আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। অবশ্যই কিন্তু গরম জল, তোমরা দেখতে পাচ্ছ একটা প্যানে একটু গরম জল করে নিয়েছিলাম। গরম জল দিলে এটার টেস্টটা অনেকটা ভালো হয়। গরম জল দিলে পরে যে কোনো তরকারির টেস্ট ভালো হয়। তো একটু গরম জল দিয়ে এইবার কিন্তু আমি ঢেকে দেবো। তারপরে দেখো ঢেকে দেওয়ার দেবো। তারপরে দেখো এদিকে কিন্তু ধনে পাতাগুলো আমি একটা কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ ধনে পাতাটা এই দেশি ধনে পাতা, এটা কিন্তু ভীষণ টেস্ট। আর এই তরকারিতে এই মাছের চচ্চড়িতে কিন্তু ধনে পাতাটা একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। ধনে পাতা না দিলে কিন্তু এই মাছের চচ্চড়িটা একদম অধুরা থেকে যায়। তো দেখো জল দিয়ে দিয়েছি, এবার এই মাছগুলো দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, আর এই মাছগুলো দেওয়াতে এই ঝোলটা কিন্তু পুরোটাই টেনে নেবে, একদম শুকনো শুকনো হবে এই তরকারিটা, মানে এই মাছ চচ্চড়িটা। আবার একটু ঢেকে দিলাম, কারণ এই মাছগুলো কিন্তু ওই জলটাকে পুরো টেনে নেবে। তোমরা দেখতে পাচ্ছ এর এই সময় দেখাবো তোমাদের আলুটা কিন্তু প্রায় এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এর মতো অবস্থায় আমার যে ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেই বেগুনগুলো দিয়ে দেবো। এরপরে যেটুকু ঝোল আছে সেটুকু কিন্তু এই বেগুন মাছ সবটা টেনে নেবে। তো দেখো প্রায় হয়ে গেছে। এই সময় আমি একটু নুন ঝালটা দেখে নেবো। ঝালটা কিন্তু মানে তোমরা তোমাদের মতো করে যতটা ঝাল লাগবে ততটা করে নেবে। এইবার কিন্তু আমি ফাইনালি এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটাকে সিমে করে দেবো। খানিকক্ষণ ঢাকার পরে ঢাকা খুলে দেখো আমার কিন্তু মাছটা অলরেডি মানে রেডি হয়ে গেছে। এইবার আমি একদম শেষে আমি কিছুটা ধনে পাতা, যতটা ধনে পাতা দেখলে কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে দেখো আমার কিন্তু রান্নাটা একদম ডান এবং তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। এবার আরেক আরেকটু এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলে যেটুকু ঝোল আছে সেটুকু কিন্তু টেনে নেবে। তো দেখো আমি একটু ঢেকে রাখলাম, এইবার ফাইনালি খুলে দিলাম। খুলে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটা রেসিপি। এক থালা ভাত কিন্তু এই রেসিপিটা দিয়ে আমরা অনায়াসে খেয়ে নিতে পারবো। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। একদম মানে নর্মাল একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর এইভাবে দেখতে থেকো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।